এটার সঙ্গে পুরো ম্যাচ করছে এটা আর এটা পুরো ম্যাচিং। আর এটা এই একটা উল্লুক যাকে বলে, এসছে ক্যাফে, এসছে বাজার করতে। তার মধ্যে কী আছে জানো? আলু, ভেন্ডি, টমাটুল, বেগুন আর কি কি আছে সব। চারার নাম ভালো করে বলতেছি, রকি।
কথাটা বললে কিছুই নাই হবে।
দেখাবো তাহলে।
না না, দেখা দেখা, ফোন করবো।
হ্যাঁ, এই তোমাকে একটা গিফট দিচ্ছি, এটা গিফট, একটা গিফট আছে।
চুপ করতেছি বলো। এই।
কে আছে? Hi bro, high. আছি আছি, ক্যাপে আছি, ক্যাপে ক্যাপে ক্যাপে।
কোথায়? আমি ওখান থেকে নিয়ে নেবো।
এই খেতে এসছে, খেতে।
আমি একটা ব্লগ খুলি, তাড়াতাড়ি।
হ্যাঁ।
যে যাবে সবাই মিলে ব্লগ বানাচ্ছে।
হ্যালো গাইস, চলো এটা করে দিলাম।
চলো ম্যাডামকে কিছু সারপ্রাইজ দেওয়া যায়।
এই শোনা।
একটাই, আরও আছে, দুটো, তিনটে, চারটা, পাঁচটা।